থেকে শুরু করে সবাই তো করে, কই নাক ছিটকানো তো ভাব নাই। আমি কি ইয়াবার ব্যবসা করি? আমি কি কোনো ওমেন ব্যবসা করি? আমি কোনো ফুটাঙ্গিরি করি না। আমি গ্র্যাজুয়েশন, আমি আমি কি বলে master degree, double degree, hang degree ট্যাংরি, আমার হাজার হাজার কোটি টাকার মালিক আমার বাপ টাপ, নো, এগুলি এইসব ফুটাঙ্গিরি করাবার কোনো কিছু আমি কোনো কারণ দেখি না। আমি আমি যেটা ভাবি সেটাই আমি বলি, আমি যেটা করতে চাই সেটাই আমি করি। আমি ভাইরালের জন্য কোনো কিছু করি না, আমি কোনো কিছু ভেবে বলি না যে খাদ্যের জন্য বলেছি, আরো অনেক অনেক কিছুর জন্য বলি, ডিমের কথা বলেছি, মাংসের কথা বলেছি, চলচ্চিত্রের কথা বলেছি। এই যে কয়েকদিন আগে আমাকে নিয়ে একটা বাজে কিছু করে, আমি তো এটা বিশ বছর আগের থেকে করি। এই যে মানে যে সার্কাসের কথা বললো, যাত্রা মঞ্চের কথা বললো, তাহলে আমি তোমাকে, হ্যাঁ আমি এই কাজটা ইলিয়াস কাঞ্চন সাহেব করেছে, মিশা সওদাগর করেছে, অমিত হাসান করেছে, একসময় জাবেদ সাহেব করতো, হিরো জাবেদ সাহেব, ওয়াসিম সাহেব করতো, টেলিসামার সাহেব করতো, এবং অনেক নায়িকা করতেন। পার্শ্ববর্তী দেশ ভারতে মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে স্যার সমতুল্য আমার, প্রসেনজিৎ থেকে শুরু করে সবাই তো করে, কই নাক ছিটকানো তো ভাব নাই। আমি কি ইয়াবার ব্যবসা করি? আমি কি কোনো ওমেন ব্যবসা করি? আপনি যে এত ছিসি মনে করেন, আপনার শরীরে আগে গন্ধটা দেখেন না, আপনি কি করেন আগে? আপনার যারা কমেন্টস করতেছেন, তুমি দেখবা ম্যাক্সিমাম কমেন্টসের কিন্তু ছবি নাই, তাদের নাম নাই, কোনো কিছু নাই। কিন্তু এই যে ভাইরাল শব্দটা যে তুমি আমাকে বলছো, কথাটা বলছো, আমি তো ভাই আমি সততার জন্য আমি কর্ম করে খাচ্ছি।